বন্ধুরা, সারা জীবন শুনে এসেছি বাচ্চা ছেলেদের দিয়ে পোঁদ মারাতে নেই, কিন্তু বুঝতে পারিনি এরম পোঁদ মারাতে হবে। এই দেখো, এই দুটো বোকাচোদার কথা শুনে আমরা কাঠের পোল দেখতে এসেছি। কাঠের পোল তো দেখিনি, দেখতে এসেছি। আসতে যে এরা বোকাচোদারা আমাদের কোথায় নিয়ে চলে এসেছে কিছু বুঝতে পারছি না,
ও বাবা,
কোথায় থেকে কোথায় নিয়ে যাচ্ছে, কাদা পানি। এই জন্যে সবাই বলে বাচ্চা ছেলেদের দিয়ে পোঁদ মারাতে নেই, এদের দিয়ে আজ পোঁদ মারাতে এসে দেখা পাচ্ছ কি বড় নদী দেখা পাচ্ছ, এই নদী পার হতে হবে,
পানি লাভ যা।
চল আবি চ।
নদী তো পার হতে হবে শেষ পর্যন্ত। এত দূর এসেছি, চলো জুতো খুলে নদী লাফা যাক। এদাই কুমির ফুমির থাকতে পারে, ভয়ও তো লাগে।
আরে পা দিয়ে নেবো চ না খালতে।
চলো লেবে যাও।
এখানে সামনে নানি গুদা
এখানে সাবধানে চলবেন, চড়াবালিও থাকতে পারে। ও ভাই কত কাদা, সব শেষ পর্যন্ত দেখা পাচ্ছ।
ইনজানের নানি চুরি শালা।
এটাই আমাদের এই গুদমানির ভাই এনেছে, এনে আমাদের ফেসে দিয়েছে, আমাদের
তো লুঙ্গি ভিজে আছে পিছনে লুঙ্গি
আমাদের নদী পার করাচ্ছে।
লুঙ্গি তুলিন রে শালা, দূরে আই
উরি বাবা গো, কি বলবো গো দুঃখের কথা।
পুরে পায়ে কিন্তু কাদা লাগেন বেলে মাটি বলে।
ও ভাইরা গো, বাচ্চাদের দে পোঁত মারাও না, পায়ে কাদা হয়ে গেছে। জুতো পরে নিচ্ছি, খুব কষ্ট হচ্ছে তো নদী পার হয়েছি। দেখা পাচ্ছ কিরম কাদা, বোকাচোদারা ডিঙিয়ে ডিঙিয়ে পালাচ্ছে, আমাদের কি হবে? একটু লাফাতে হবে, কিচ্ছু করার নেই, কাদা ফাদা ভর্তি। বাবা এ অনেক সারভাইট করা হয়েছে। এবার আমাদের আমরা বুঝতে পেরেছি আমাদের একটু শরীরটা ফিট করতে হবে, একটু এনার্জি করতে হবে, শরীরে আনতে হবে। অনেক হাঁটা হয়ে গেছে। কোথায় পেয়েছি যে দেখো, তোমরা কিচ্ছু দেখা পাবে না, চারদিকে খালি মাঠ আর মাঠ। এই বাচ্চা ছেলেদের আমি আজ ফোন মেরেছি, মেয়েরা আমার এই হাল হয়ে গেছে। উফ, খুব কষ্টও হচ্ছে, কোথায় কি থাকে ঠিক নেই। আর আজকের বাঁচবো না মরবো কিচ্ছু বুঝতে পারছি না। দেখো চারদিকে খালি মাঠ আর জঙ্গল।
বাগানটায় যেতে হবে।
ফাইনালি ফিরে ফাঁকা মাঠে চলে এসেছি। নদী পার হয়েছি, নদী ভাটা ছিল না, ভাটা পড়েছে বলে ভাটা পেরিয়েছি বলে পানি কম ছিল, লুঙ্গি কাঁচা মেরে সব আসতে হয়েছে।
আল্লাহ কর ফিরে একটা নদী পার হতে হয় যেন।
এই চারদিকে কাদা পানি মেরে যাচ্ছি।
দিলে খড় কাটতে ও ঠিক যাবে।
ও আমাদের একটু গায়ে এনার্জি আনার তাহলে আমাদের বোমবিটা খেতে হবে। পড়ে যাচ্ছিলাম এক্ষুনি।
শালা স্বামীন আসছে, যা ঠিক আছে খাবি।
ও জুতো খুঁজতে হবে না, আর জুতো মাছ ছিল।
অনেক অনেক বিপজ্জনক রাস্তা আছে, তবু কষ্ট করে যেতে হচ্ছে, কি করব। আমাদের পুরো শরীরে কোনো আর এনার্জি নেই। আমরা বমবিটা খাবো, খেয়ে এনার্জি বাড়াবো। এই দেখো বমবিটার কাগজ পড়ে আছে, বিষের কাগজ। ফিরে দেখো কিরম কাদা, আমাদের গাঁড় ফাটতেছে। আর এই বোকাচোদারা মজা নিচ্ছে। আহ হ্যাঁ, আর জীবনে আইব না দেখতে। লাইফ লাইফের প্রথম আর লাইফের ফার্স্ট হয়েছি। এই উল্টে যাচ্ছিলো বোকাচোদা এক্ষুনি। এদিকে আছে ফজিলার বেটা, পিছনে
ওদিকে আছে শালা স্বামীন নেড়ি চামিন,
পিছনটা খালি ধাক্কা মারছে আমাকে, উল্টে যেতাম এক্ষুনি।
লোকের তোলা বাদায় ডিগবাজি খাবে।
দেখা পাচ্ছ আমরা কোথায় যাচ্ছি, আমরা কিচ্ছু বুঝতে পারছি না।
কোন দিকটা যাবো? এদিকে
এই গান মেরে দিল।
এদিক থেকে না এদিক থেকে পাড়া তো
উফ।
ওই গায়ে একটুখানি যেতে হবে।
ফের মনে হয় কোনো খাল বেরোতে হবে।